বিয়ের সিজন মানেই মজা, আর এই স্পেশাল দিনে অনেক রকম মজার ঘটনা ঘটে থাকে। আর শীতের দিনে এই বিয়ের অনুষ্ঠান একটু বেশি হয়, কারণ রাতে শরীর গরম করার একটি সঙ্গ থাকে। বিয়ের সময় কত রকম হাস্যরসাত্মক কাণ্ড কারখানা হয়। হ্যাঁ, আজকের এই এপিসোডে বিয়ে নিয়ে কিছু হাস্যরসাত্মক মুহূর্ত দেখাবো, যা দেখে আপনার মনের লাড্ডু ফুটবে আর বলবেন মজাই মজা। এখন শুরু করি আজকের আজব duniya presents funny wedding moments part one. আহ কত মজা, হবু স্বামীকে মিষ্টি মুখ করাতে চাইছে ভাবিজান, কিন্তু ভাইয়া যেন মিষ্টি খাবেই না, একটু মজা করছে আর কি। কিন্তু রাতে যে এটার হিতে বিপরীত হবে সেটা জামাইবাবুর খেয়ালই নাই। যেই কথা সেই কাজ, ভাবিজি জামাইয়ের কলার ধরে মিষ্টি খাইয়ে দিল, আর হয়তো মনে মনে বলছে তুই খাবি না তোর বাপে খাবে। মনে হচ্ছে বউ জামাইয়ের উপর ভারী পারেগা ভাইয়া। বিয়ে হবে আর নাচ হবে না তাই কি আর হয়, ফেসবুক আর টিকটকে নাচানাচির ভিডিও না ছাড়লে কি আর হয়। কিন্তু এই নাচানাচি মাঝে মাঝে সবাইকে বিরক্ত করে তোলে, ছোট আর বড় নাই, সবাই নাচতে পারলেই বাঁচে। কে কি মনে করলো তা আর মনে করে কি হবে। এই যে দেখুন, এই মেয়েটির নাচে যে সবাই বিরক্ত, মেয়েটি না বুঝলেও তার মা বুঝতে পেরে তাকে নাচ থামাতে চলে আসলো। কি লজ্জা! না না তাতে কি, যারা এইগুলো করে তাদের আবার লজ্জা আছে নাকি?
वो तो अच्छा हुआ कि आप बीच में आ गए, वरना एक कान के नीचे मारता तो।
देखा आपने लापरवाही का नतीजा है।
ভাই জীবনে কি করলেন পড়াশোনা করে? এই কনেকে দেখুন কি হাসি দিচ্ছে রে বাবা। জামাই কালো তাতে কি হয়েছে, সরকারি চাকরি করে সোনার হরিণ পেয়ে গেছি। জামাই বাবাজিও খুব খুশি, এত কালো হওয়ার পরও এত সুন্দর একটা বউ পেয়েছে। আবার চোখ টিপে দিচ্ছে মনে হচ্ছে। কতদিনের বিয়ের স্বাদ পূরণ হলো, রাতে খুব মজা হবে। আর ভাই এই বিয়ের অবস্থা দেখলে আপনার চোখ কপালে উঠবে। আরে আরে জামাই করে কি,
क्या माल है यार।
বউ তো পাশে বসা আর মজা নিচ্ছে বউয়ের বান্ধবীর কাছ থেকে। বান্ধবীকে চুমা দেওয়ার চেষ্টা করছে, আবার কাতুকুতুও দিচ্ছে।
कभी हमें भी लाइव शो पे बुलाओ।
बड़ा हरामी हो।
আরে এটা বিয়ের অনুষ্ঠান, সব আত্মীয় স্বজন আছে, এরকম বেহায়াপনা করলে তো তোর বিয়েই ভেঙে যাবে। জামাইয়ের চরিত্র যে কোন পর্যায়ে তা আপনারা হয়তো এতক্ষণ বুঝে ফেলেছেন। ভাই আমার কথা হলো, কনেটা কত না নরম স্বভাবের, এত কিছু হচ্ছে কিছুই বলছে না, আর সেই সুযোগে মজ মাস্তি করছে এই জামাই।
ओए, बॉयफ्रेंड नहीं है, चुम्मा चाटी फ्रेंड है बस। डेट शीट नहीं मिलेगी।
আরে না রে, আসল ঘটনাটা এখন ঘটবে। বর কনেকে মালা পরাতে গিয়ে পরিয়ে ফেললো কনের বান্ধবীকে। আহারে, কনের জীবনে কি আছে সেটা আল্লাহ ভালো জানেন।
कभी हमें भी लाइव शो पे बुलाओ।
बड़ा हरामी हो बेटा।
আরে ভাই এইখানে দেখুন, এইখানে এই বরবাবু বউয়ের সাথে মজা করছিল, মিষ্টি খাবে না বাহানা করছিল, আর তখনই ঘটে বিপত্তি। বউ রেগে গিয়ে জামাইকে থাপ্পড় বসিয়ে দেন। ভেবে আফসোস হচ্ছে এখনই এই অবস্থা, বাকি জীবন তো পড়েই আছে। জামাইবাবু তুমি শেষ। বিয়ের অনুষ্ঠানে অনেকে গিফট দিয়ে আসেন গেটে, কিন্তু এই মহাশয় নিজের গিফট দিতে স্টেজে চলে গেলেন যাতে ভিডিও করে স্মৃতিতে রেখে দেয়া যায়, কিন্তু গিফট দেওয়ার আগেই সে পড়ে গেল স্টেজের বাইরে, সাথে বরকেও ফেলে দিল।
ये भगवान क्या जुल्म है।
এইবার ছ্যাঁকা খাওয়া এই প্রেমিককে দেখুন। এই প্রেমিক তার গার্লফ্রেন্ডের বিয়েতে চলে আসে। আমি চাকরি পাই নাই টাকার জন্য অন্য ছেলেকে বিয়ে করলি, দেখ আমার কাছে কত টাকা। কিন্তু কে শুনে কার কথা, প্রেমিক মাঝখান থেকে এসে মিডল ফিঙ্গার দেখিয়ে মনে করিয়ে দিতে চাইলো তুই গেছিস তাতে আমার যায় আসে না। আর সব টাকা উপরে ছিটিয়ে এমন ভাব দেখালেন যেন মনে করিয়ে দিচ্ছেন আমি আমার জীবনের রাজা।
शाबाश बेटा, बहुत।
দেখুন এই মেয়ে কাণ্ড দেখুন, বিয়ের রাতের এক্সাইটমেন্টের কথা মনে করে তার হাসি যেন থামছেই না। বিদায়ের বেলা মেয়েরা বাবা মাকে জড়িয়ে ধরে কাঁদে, কিন্তু এইখানে মেয়ে যেন ইউটার্ন নিয়েছেন। কাদাকাদি তো দূরের কথা, হাসি যেন তার মুখ থেকে থামছেই না। মা কাঁদছে আর তার মেয়ে তার মায়ের মুখের সাথে লাগিয়ে শুধু হাসছে। কি বেহায়া রে বাবা। আমার মনে হয় মেয়েটি মনে মনে বলছে কতদিন ধরে বিয়ে হচ্ছে না, আর আজকে আমার বিয়ে, আমি তো রাতের কথা মনে করে মজায় আছি মা।